আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসী যে যে অবস্থায় ভিডিও ব্লক রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকে দেখাবো দুই পিসের একটি সলিড ব্লক ব্রিক ফার্মা। এটি অর্ডারি মাল। এটি থ্রি এম এম এর পার্ট দিয়ে তৈরি করা হয়েছে। এটির মাপ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি লম্বা, সাড়ে চার ইঞ্চি চওড়া এবং তিন ইঞ্চি উচ্চতা। এটি কীভাবে তৈরি করা হয় দেখাবো। তো স্টার্ট। আমি এসি ব্লক রাজা আপনাদের সঙ্গে।
হ্যাঁ, হয়তো আমার আলাদা না। একলা হলে তো হবেই, একলা উপরে উপরে জিনিস ভাঙা ধরা দরজা খুলে নামা। হ্যাঁ, দেন তা আমি দাম বেশি রাখার কি আছে? এখন দোকানদারকে লাভ ভালো করতে পারে, এখন সেই লাভ করছে, সারা বছরে যা না করছে তার চেয়ে বেশি লাভ করছে। আগে এক প্যাকেট বেচে করছে তিন টাকা চার টাকা হাইস্ট করছে, এখন এক প্যাকেট বেচলে কিনে আসলে কি দশ টাকা পঞ্চাশ টাকা কিনে ষাট।
তো চলুন আমরা দেখে আসি কীরকম লোগো তৈরি হয়েছে। M S T F M S T F. একটু রাতের বেলা হয়তো কোথাও ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।